সাংবাদিক সম্মেলন করে বলেছেন, আমাদের যারা প্রাক্তন রাজ্য সম্পাদক, সভাপতি সদ্য প্রাক্তন হয়েছে, বরাবরই বলেছেন যে রাজ্যের মধ্যে সুস্থ ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। এখন আপনারা সংবাদ মাধ্যমের কর্মীরা জানেন আমাদের রাজ্যে নির্বাচন মানেই কি চলে, সেটা এএমসি নির্বাচন হোক, পঞ্চায়েতের নির্বাচন হোক, লোকসভা হোক কিংবা বিধানসভা। এখন ছাত্র সংসদ নির্বাচন মানে ছাত্রদের গণতন্ত্রের জায়গা। এই জায়গার মধ্যে যদি বিজেপি মনে করে ছাত্রদের গণতন্ত্র হরণ করবে, এইভাবে ছাত্র সংসদ নির্বাচন যদি তারা মনে করে পরিচালনা করবে, তাহলে এসএফআই টিইউসি রুখে দাঁড়াবে। এবং আমরা আবারও দাবি করব, আপনি যেটা বললেন যে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। ছাত্র সংসদগুলোতে ছাত্রদের গণতন্ত্রের জন্য এসএফআই লড়াই চলছে, আগামী দিনে এই লড়াই আরও তেজি হবে।
JNU কে জিতছে কারা? JNU কে জিতলো কারা?